খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায় কেমনে আসে যায়। খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেরি তারে ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায় কেমনে আসে যায়। খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়। আট কুঠুরি নয় দরজা আটা, মধ্যে মধ্যে ঝরকা কাটা। আট কুঠুরি নয় দরজা আটা, মধ্যে মধ্যে ঝরকা কাটা। আট কুঠুরি নয় দরজা আটা, মধ্যে মধ্যে ঝরকা কাটা। তার উপরে সদর কোঠা, তার উপরে সদর কোঠা আয়না মহল তাই কেমনে আসে যায়। খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়। কপালের ফের নইলে কি আর পাখিটির এমন ব্যবহার, কপালের ফের নইলে কি আর পাখিটির এমন ব্যবহার। খাঁচা ছেড়ে পাখি আমার, খাঁচা ভেঙ্গে পাখি আমার কোন বনে পালায়, কেমনে আসে যায়। খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়। মন তুই রইলি, মন তুই রইলি খাঁচার আশে, খাঁচা যে তোর কাঁচা বাঁশের, মন তুই রইলি খাঁচার আশে, খাঁচা যে তোর কাঞ্চা বাঁশের, কোন দিন খাঁচা পড়বে খসে, কোন দিন খাঁচা পড়বে খসে, ফকির লালন কেঁদে কয়, কেমনে আসে যায়। তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায়, কেমনে আসে যায় খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়।